বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজশাহী জেলার একটা গুরুত্বপূর্ণ ইউনিট পবা উপজেলা, সেই ইউনিটের আর একটা ইউনিয়ন, এটা হচ্ছে হরিয়ান ইউনিয়ন। হরিয়ান ইউনিয়নের জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে আমাদের একজন বোন টিম নিয়ে সে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তথা বিএনপির পক্ষ থেকে যে আগামী দিনে বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, অর্থাৎ যে রাষ্ট্র নষ্ট হয়ে গেছে, যে রাষ্ট্র যন্ত্রাংশগুলি জং ধরেছে, সেই রাষ্ট্র মেরামতের যে 31 দফা, সেই সংস্কার প্রস্তাবগুলি নিয়ে বিভিন্ন জায়গায় তারা কিছুদিন থেকে কাজ করছে। সাথে সাথে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে যে সংসদ নির্বাচন জন্য ইতিমধ্যে একটা রোডম্যাপ ঘোষিত হয়েছে এবং প্রাথমিকভাবে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন আসনে আমাদের অনেকেরই প্রার্থিতা প্রথমবারের মতো মনোনয়ন দেওয়া হয়েছে। সেই জন্যই কিছুটা হলেও সমস্ত এলাকাতে নেতাকর্মীদের মধ্যে একটু হচ্ছে প্রাণের উৎসবের সঞ্চার তৈরি হয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় এই নিয়ে কাজও করছে।
উৎসাহ উদ্দীপনা।
সেই ধারাবাহিকতায় আমাদের নেত্রী, দীর্ঘদিনের পরীক্ষিত নেত্রী নীলুফা, তার বোন এবং তার আশপাশের এলাকার লোকজনকে নিয়ে সেই রাষ্ট্র মেরামতের 31 দফা মানুষকে সাথে সাথে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় গেছে। সেখানে গত 11 তারিখ সন্ধ্যার পর তার বাড়ির কাছে সে যখন বাড়ির কাছে আসে তখন তাকে এখানে ওনারই মুখটা শুনবেন যে জামাত ইসলামী বাংলাদেশের কোনো এক নেতা কর্মী তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে কোথা থেকে আসছে। তো সে পর্যায়ক্রমে বলেছে এবং পরবর্তীতে তাকে অ্যাসল্ট করা হয়েছে। এটা নিয়ে সে 11 তারিখেই রাত্রেই থানায় গেছিল এবং সেখান থেকে আইনি পরামর্শ নিয়ে আপনাদের মাধ্যমে, সম্ভবত আপনারা কেউ নিউজও করেছিলেন, আমাদেরকেও জানিয়েছে। এখন সেই বোনেরই কী ঘটনা তার পক্ষ থেকে পড়ে শোনাবে। আমাদের এই বোনটা হচ্ছে, উনি একজন নারী নেত্রী, লেখাপড়া কম জানে, সেই জন্য তার সামনে তার যে ড্রাফটটা সেটা আমাদের পবা উপজেলা বিএনপির সদস্য সচিব
বুমগুলো সব এদিকে দিতে হবে।
করবে কে? করবে কে?
উপজেলা বিএনপির সদস্য সচিব আমাদের শেখ রাজ্জাক আলী এটা পড়ে শোনাবেন। প্রফেসর আব্দুর রাজ্জাক।
আপা চশমাটা
পড়ে শোনাবেন।
উপরে রাখেন, উপরে রাখেন, উপরে রাখেন, উপরে রাখেন, উপরে রাখেন, উপরে রাখেন।
আর আমরা আমাদের বক্তব্য, আমি এখানে উপস্থিত আছি, আমি অ্যাডভোকেট শফিকুল হক মিলন, রাজশাহী 2 পবা মোহনপুরের, রাজশাহী 3 পবা মোহনপুরের প্রাথমিকভাবে মনোনয়নপ্রাপ্ত ধানের শীষের প্রার্থী আমাদের মাহমুদা হাবিবা, উনি আমাদের যে গিয়েছিলেন যে কমিটি, সেই কমিটির অন্যতম সদস্য এবং আমাদের রাজশাহীর নেত্রী, মহিলা দলের উনি জয়েন্ট সেক্রেটারি ছিলেন কেন্দ্রীয় কমিটির কৃষক দলের, এবং উনি আছেন আমাদের জয়েন্ট কনভেনার হচ্ছে সুলতান আছে, আমাদের বাদশাহ এই ইউনিয়নের সদস্য সচিব আছে এবং সভাপতি আমাদের মজিবুর ভাই আছে, আমাদের আপনার সবার পরিচিত আমাদের আবুল কালাম সুইট আছে, আরো নেতৃবৃন্দ কিছু আছে ওখানে, আমাদের মিজানরা আছে, আমাদের আরো অনেক নেতৃবৃন্দ এসছে এবং আমাদের রাজশাহীর অত্যন্ত প্রিয় আমাদের সাংবাদিক ভাই বোনেরা উপস্থিত আছেন। এখন ওটাকে আমি আব্দুর রাজ্জাককে ওটা পড়ে শোনার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক বৃন্দ, আপনারা সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী জেলা শাখার পক্ষ থেকে এবং পবা উপজেলার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র নির্বাহী কমিটির সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক এবং রাজশাহীতে পবা মোহনপুরের ধানের শীষের কাণ্ডারি, যিনি ধানের শীষের প্রতীক নিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন করবেন, সেই জননেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন। আমাদের সামনে আছে রাজশাহী জেলা বিএনপির সদস্য এবং কৃষক দলের কেন্দ্রীয় নেতা মাহবুবা সহ আমাদের পবা বিএনপি নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, সকলকেই আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের এক নারী নেত্রীকে শারীরিক লাঞ্ছিত করার প্রতিবাদে আজকে এই সংবাদ সম্মেলন, নারীর প্রতি হিংসা এবং আমি এই সম্মেলনের বিষয়বস্তুগুলো আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। নারীর প্রতি সহিংসতা এবং শারীরিক নিপীড়নের প্রতিবাদে পবা মোহনপুরের সাধারণ জনগণের পক্ষ থেকে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি মোসাম্মদ লিলুফা, আমার বাড়ি হরিয়ানা আশরাফের মোড়। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত। আমি এবং আমার বোন নূর বানু মহিলাদের পক্ষে ধানের শীষ প্রচারণা করতে যাই। প্রচারণার শেষে ফেরার পথে আমাদের মোড়ে আশরাফের মোড় গাড়ি থেকে নেমে আমি আমার ছেলের জন্য খাবার কিনতে গেলে আমার দলের রজব আলী ভাই আমাকে ডাকেন এবং কথা বলতে থাকেন। এই সময় পবা উপজেলার হরিয়ানের ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জামাতে ইসলামের নেতা ক্রসফায়ার আসামের নুরুল ইসলাম নামাজ আদায় শেষে মসজিদ থেকে বের হয়ে এসে আমাকে প্রাথমিক গালিগালাজ শুরু করেন। সাংবাদিক বন্ধুরা, গালিগালাজ শুনতে পেয়ে আমি ও আমার বোন নূরবানু এর প্রতিবাদ করতে গেলে নুরুল তার পায়ের স্যান্ডেল খুলে আমাদের দুই বোনকে মারপিট শুরু করেন। আমার বোন নূরবানু ঘাড়ে আঘাত করেন। এই সময় জনগণ এসে আমাকে রাস্তায় তুলে নিয়ে নুরুল দৌড়ে এসে আমার পেটে আবারও লাথি মারেন, সে সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। সাংবাদিক বন্ধুরা, নুরুল আমাকে জামাতে ইসলামের হয়ে ভোট করার কথা বলেন, আমি অস্বীকার করি। সেই সাথে বলি আমি বিএনপির হয়ে কাজ করছি আর আমি একজন বিএনপির কর্মী, আমি কেন জামাতের ভোট করব। এ কথা শোনার পরেই নুরুল ইসলাম ক্ষিপ্ত হয়ে এই কাণ্ডগুলো করেন। সেই সাথে ধানের শীষের প্রার্থীকে গালি দিয়ে দিতে থাকেন তিনি। সাংবাদিক ভাইরা, স্বৈরাচারী শেখ হাসিনা যেমন এদেশের মানুষের ওপর অমানবিক নির্যাতন করেছে এবং আয়নাঘর বানিয়ে বিএনপির নেতাকর্মীদের অমানবিকভাবে নির্যাতন ও হত্যা করেছে, জামাত যদি কোনোভাবে নির্বাচনে বিজয় হয় তাহলে আওয়ামী লীগের মতো আয়নাঘর তৈরি করে দেশের জনগণ ও মা বোনদের সে আয়নাঘরে রেখে নির্যাতন করে হত্যা করবে। এই জন্য আসুন জামাতকে আমরা সবাই বর্জন করি। সাংবাদিক ভাইরা, আমার বোন নূরবানু শঙ্কা করে বলেন যে জামাত ইসলাম দল যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের মতো নারীদের কি অস্তিত্ব থাকবে? রাতেই যদি জামাতকে বিজয় ঘোষণা করে তাহলে সকাল থেকেই আমরা নির্যাতনের শিকার হব। জামাতকে আমরা পছন্দ করি না এবং চাইও না। আমরা পবা মোহনপুরবাসী ধানের শীষের প্রার্থীকে গালিগালাজ করার প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদেরকে একজন পুরুষ মানুষ হয়ে গায়ে হাত দিয়েছে, মারপিট করেছে, এর সুষ্ঠু বিচার ও নুরুলকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দাবি জানাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমি নীলুফারের পক্ষে শুনলাম, বললাম, আপনারা।
আপনারা এটা শুনবেন। হ্যাঁ, ও বলুক, ও কথা বলুক, ওর কথা নেই, কথা বলতে পারবে।
আমরা কিছু প্রশ্ন করব।
একটা কপি দিয়ে ধরেন। সবই দিল্লি নাকি?
আমি বললাম যে কি করবো,
জি, এই
রাতুল, আমার এই বাংলাদেশ টাইমস পেপার দাও তো, আমার কাছে আমি সাউন্ড পাবে না।
বাংলাদেশ
এই যে, হ্যাঁ।
দুখু ভাই, দুখু ভাই, দুখু ভাই, ছবি নিয়ে নেন। হ্যাঁ, থামেন থামেন, দুখু ভাই সব ছবি তুলে।
কেন, কি সমস্যা?
আপনার আসছে ভাই।
আমার কোনো বক্তব্য থাকলে বলেন।
দাঁড়িয়ে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুখু ভাই, হাতটা আপনি পিছনে আসেন দুখু ভাই।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পবা উপজেলা পবা মোহনপুরের প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইয়ের পক্ষ ধানের শীষের এই যে 31 দফা দাবি, এই লিফলেট নিয়ে আমি আমার ইউনিয়ন প্রতিটা ওয়ার্ড ওয়ার্ডে আমি অনেক মহিলা নিয়ে কর্মী নিয়ে আমি উঠান বৈঠক করি বা মিলন ভাইয়ের জন্য ভোট চাই গোটা ধানের শীষের জন্য। দিয়ে আমরা ফিরে 11 তারিখে আমরা 3 নম্বর ওয়ার্ডে পবা উপজেলা 6 নম্বর হরিয়ান ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ডে ওখানে আমাদের মিটিং ছিল। আমি মিটিং সেরে যাচ্ছিলাম, অনেক মহিলা নিয়ে মহিলারা যার যার আস্থানে সে বাসায় ফিরে গেছে। আমরা দুই বোন ওই মোড় থেকে নেমে আমাদের বাসা মোড়ে নেমে আমার বাচ্চার জন্য একটু কিছু কিনবো ওই জন্য নামলাম। নামার পরে রজব ভাই ডাকলো, কোথায় গেছিলাম? বললাম যে মিটিংয়ে। তো সে কোথায় ছিল মিটিং? তা বললাম যে কুখুন্ডিতে। দিয়ে ওখানে আমরা কথা বলার পরে নুরুল নামাজ পড়ে আসছিল, আইসা আমাকে, আর ওখানে নাজমুল বলে এক ছেলে ছিল, দুজন বলছে যে আপা আমাদের জন্য ভোট করেন। তো আমি কিসের ভোট করবো আপনাদের জন্য? তো বলছে জামাতের। তা আমি কেন আমি জামাতের ভোট করবো? আমরা অ্যাডভোকেট কবির হোসেন ভাইয়ের আমল থেকে ভোট করে আসছি, মিজানুর রহমান মিনু ভাইয়ের করলাম, 2018 সালে অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইয়ের করলাম, ইনশাল্লাহ এবারও মিলন ভাইয়ের জন্য আমরা নেমেছি, মাঠে কাজ করছি। আর জামাতে ভোট করবো কেন? তো সে টাকা লাগলেও দিব। দিয়ে এরকম কথা বলতে দিয়ে বিএনপিকে সবকে গালাগালি দিল নুরুল। দেওয়ার পরে আমি বলছি বিএনপিকে গালাগালি দিচ্ছেন কেন? এরকম করে অনেক কথা তর্কাতর্ক হতে যায়। তখন আমার বোনকে নুরবানিকে ওনার পায়ে আমরা স্যান্ডেল খুলে একটা ঘাড়ে করে বাড়ি মারলো, উনি তখন কেঁদে উঠলো। তারপরে লোকজন জুটলো, দিয়ে আমাকে যে পেটের উপরে একটা লাথি মারলো। যে আমি কান্দে উঠলাম যে আমার আব্বা নাই, ভাই নাই, মা নাই, কেউ নাই, এই তিন দুটা বোন তো আমাকে মারলে। দিয়ে অনেক লোকজন ওখানে জুটে গেল, দিয়ে আমাকে বাসায় রেখে আসলো। বাসায় রাখার পরে আমরা থানায় গেলাম, থানায় যে একটা মামলা করলাম, করে এসে আমরা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে জানালাম। দিয়ে উনি আজকেও সকালে আমাকে গালিগালাজ দিয়েছে, আজকেও সকালে গালিগালাজ দিয়েছে যে তোরা থাম, আমরা কি করছি, খালি ক্ষমতায় আসুক। দিয়ে আমরা ধরেন অনেক গালাগালি শুনে তাও আজকে আর জব ছল দিইনি, আমরা বারা এখানে চলে আসছি সম্মেলনে। নুরুল যে আমাকে মারেছে, উনি ধরেন 1 নম্বর ওয়ার্ড ওর বাসা, আমার হরিয়ানা ইউনিয়ন, আমার বাসা হচ্ছে 5 নম্বর ওয়ার্ড। নুরুল হচ্ছে কসফারের জামাত শিবিরের আসামি। তা আমরা চাই যে আমাদেরকে যেরকম দর্শকের মধ্যে আমাকে মা বোন আমাকে যেরকম হতমান করেছে, আমি বিএনপির সকল আমাদের যে বড় নেতা আছে ঢাকা কেন্দ্র পর্যন্ত বা এখানে যে সাংবাদিক ভাইরা আছে সবাইকে আমি বলতে চাই যে আমার এই দুই এতিম বোনকে যে এরকম অপমান করেছে, এই নুরুলকে কাঠগড়ায় তুলে ওকে যেন এরকম দর্শকে যেন দেখে, তাহলে আমরা মনে একটা আশা পাবো যে হ্যাঁ নুরুলের উচিত বিচারটা আমরা দেখলাম চোখে।
জামাত শিবির এই যে মহিলাদেরকে এখনই যে নির্যাতন করছে, তাহলে ওরা যখন মারধর করছে, তাহলে ওরা যখন ক্ষমতায় যাবে তাহলে কোনো মা বোন রাস্তাঘাটে বাড়ার কোনো নিরাপত্তা নাই তাদের জন্য, তাদের জন্য কোনো নিরাপত্তা নাই। আমরা বলেছি কথা, তা আমরা সাংবাদিক ভাইকে বলছি আপনারা একটু আমাদের এই কেন্দ্রের নেতা পর্যন্ত আপনারা একটু আমাদের এই সম্মেলনটা দিবেন যে আমরা এই বিএনপির জন্য এই ভোট করতে যাই। অ্যাডভোকেট কবির ভাইয়ের আমলেও আমার আব্বাকে মারাছিল এই আওয়ামী লীগের লোকেরা। আর এই 2025 সালে আমরা দুটা বোনই মার খেলাম জামাত শিবিরের এই আসামির হাতে। এটা আমাদের অনেক দুঃখের বিষয়, আমাদের দুঃখ থাকার কোনো ধরনের জায়গা নাই, আমাদের দুঃখের কোনো জায়গা নাই। আমরা চাই যে আপনারা অতি দ্রুত নুরুলকে ধরে এনে আমাদের চোখের সামনে দেখান, আমরা দেখিয়ে বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনি কি মামলা করেছেন?
জি, আমি কাটাখালী থানায় মামলা দিয়েছি।
পুলিশ থানা কি বলছে? থানা কি বলছে?
এই যে থানার লিখিত কাগজ আছে, সম্ভবত সাধারণ ডায়েরি করেছে। আচ্ছা বলছি আমরা পরে ওটা কোর্টে পাঠিয়ে দিয়েছি।
ভাই, আমি একটু জানতে চাইতাম যে আমি রাত্রে কথা বলেছিলাম, নুরবান আপার সাথে কথা বলেছি এবং পবা উপজেলা বিএনপি আহ্বায়ক আলী হোসেন, ওনার সাথে আমি কথা বলেছি। উনি বলছেন যে নুরবানু কখনো কোন পদে ছিলেন না। আসলে এটা একটু পরিষ্কার হওয়া দরকার।
আমি কোনো
না, নুরবানু না, ইয়া, হ্যাঁ, নীলুফা, নীলুফা, নীলুফা।
নীলুফার আপা, একটু কি জবাবটা দিন, বলেন।
এখন বেটার।
আমি 2000
হ্যাঁ বলেন,
ঠিক আছে, হ্যাঁ বলো বলো বলো।
মিজানুর রহমান মিনু ভাই যখন এমপি ছিল তখন আমি নিজে একটা প্রোগ্রাম করেছিলাম আশরাফের মোড়ে মহিলা দল নিয়ে।
বলেন কতদিন ছিলেন?
এই প্রোগ্রামে যা মিনু ভাই ওখানে ঘোষণা দিয়ে আসছে, মিনু ভাই ওখানে ঘোষণা দিচ্ছে।
আচ্ছা হয়েছে, একটু আমি অ্যান্সারটা দিতে পারবো?
ঠিক আছে, ঠিক আছে।
জি, ধন্যবাদ।
এবার আর কাউকে দরকার নেই, আপনাদের ভিতরে রাখেন কথা বলেন।
এখানে এখানে এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে প্রশ্নটা করেছেন, প্রথমে আমি ধন্যবাদ জানাই আমার সাংবাদিক বন্ধুদের। এই জায়গাটায় আপনারা যে রোলটা প্লে করেছেন, সারা বাংলাদেশে এই নিউজটা আপনারাই কিন্তু তুলে এনেছেন। আমরা সত্যি কৃতজ্ঞ, এই জন্য কৃতজ্ঞ যে বাংলাদেশে 5ই আগস্ট পরবর্তী মুক্ত যে সময়ে আমরা যেই ধরনের মুক্ত জীবন আশা করেছিলাম, নিপীড়ন নির্যাতনের বাইরে এমন একটা বাংলাদেশ যেটা সবারই স্বাধীনতা এবং মানবিক মর্যাদা নিশ্চিত করে, সেখানে প্রথম থেকেই একটা জায়গায় সিরিয়াস রকমের খটকা। আমার ভাই প্রশ্ন করলেন যে উনি কোনো পদে আছেন কিনা। পদের প্রয়োজন আছে কি? একজন নারী একজনের জন্য ভোট চাইতে যে প্রকাশ্যে লাঞ্ছিত হয়েছে, তাকে জুতা পিটা করা হয়েছে, সেইখানে পদ আসলে কি রোলটা প্লে করে আমাকে একটু বোঝাবেন? মূল বিষয়টা এখানে বিএনপি, অন্য কোনো দল, গণ অধিকার পরিষদ, জামাত ইসলামী সেটা কিন্তু নয়। মূল বিষয় হচ্ছে নারীদের প্রতি সহিংসতা। খেয়াল রাখুন, এটা এমন ভাবে বৃদ্ধি পেয়েছে। আপনি কি ভুলে গেছেন চিটাগাংয়ের ঘটনাটা? পিছন থেকে একজন ছাত্রীকে যেভাবে লাথি মারা হয়েছিল, এই শিবিরেরই একজন কর্মী, তাকে যখন অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্টের পরে একদিন পরে জামিন দিয়ে দেওয়া হয়, ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করা হয়েছিল। ছোট ছোট ঘটনা আজকে আমাদের নারীদের অধিকারকে সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ করছে। আমরা এখানে বসেছি, কিন্তু এই যে সাধারণ জনগণ কথাটা কেন লেখা হয়েছে জানেন? এটা কিন্তু দলীয় সংবাদ সম্মেলন হিসেবে অনুগ্রহ করে দেখবেন না। আপনাদের প্রত্যেকের ঘরে নারী আছে, কন্যা আছে, স্ত্রী আছে, সে কি অন্য কোনো দলের হয়ে ভোট চাইতে পারে না? ধানের শীষ হোক, অন্য মার্কা হতে পারে, শাপলাকলি হতে পারে, হতে পারে না? এই ভোট চাইলে কি আপনার হক আছে নাকি কারো গায়ে হাত তোলা, কোনো নারীর গায়ে হাত তোলা, লাঞ্ছিত করার? মূল প্রশ্নটা এইটা। এই প্রশ্নে আমরা সকলকে ঐক্যবদ্ধ চাই। এই প্রশ্নে আপনাদের যে রোল, আপনারা অনুগ্রহ করে প্লে করুন। এই জায়গাটায় কোনো পোস্টে উনি নাই, ধরে নিচ্ছি কোনোদিনই ছিলেন না, ধরে নিচ্ছি উনি।
এই মাহমুদ আপা একটা কথা বলি, আপনি প্রশ্নটা ব্যক্তিগতভাবে নিচ্ছেন কেন?
জি জি,
আমি ডিফেন্ড করে না না, আপনি বক্তব্য দিচ্ছেন, আপনি আপনি উল্লেখ করেন, আমি ডিফেন্ড করে না, আমি শুধু পদবি জানতে চেয়েছি।
না না, ব্যক্তিগত না আপা, আমাদের কর্মী।
আপনি না না, আপনি প্রত্যেকটা কথায় আপনি ডিফেন্ড করছেন সাংবাদিক উদ্দেশ্য করে, আপনি ক্লিয়ার করবেন, কিন্তু আপনি সাংবাদিককে টার্গেট করে কেন বলছেন?
আপনি শর্ট উত্তর দিন।
আমি আপনাদেরকে টার্গেট করে তো কিছু বলিনি, আপনাদেরকে ধন্যবাদ দিয়েই শুরু করেছি।
না না, আপনি আপনার টার্গেট করেই বলছেন।
আমাদের সাংবাদিকের প্রশ্ন হচ্ছে, আমাদের সামনে সব প্রশ্ন হচ্ছে হাফ লাইন, আপনি উত্তর দিচ্ছেন 20 লাইন, আপনি কাম্য না, উনি বলছেন হাফ লাইনের প্রশ্ন, আপনি দরকার এক লাইনের প্রশ্ন উত্তর দিবেন, আপনি কেন ডিস্টার্ব
না না, আপনি আপনার টার্গেট করেই বলছেন, আপনি আপনি করে কথা বলছেন, আপনি বলেন আপনি ভুলে গেছেন।
আচ্ছা, ধন্যবাদ।
করতেছেন?
তাইলে হয়তো আমার উত্তর দেওয়ার ধরনটা সঠিক হয়নি। আর কি কিছু জানার আছে আপনাদের?
আচ্ছা, আপনি একটু আগে বললেন যে এই সংবাদ সম্মেলনটাকে আমরা দলীয় ভাবে ট্রিট না করি, কিন্তু এখানে কিন্তু দলীয় ভাবে সংসদ করা হচ্ছে।
জি জি
উনি বলছে কবির সাহেবের সময় আওয়ামী লীগের মার খাইছে, এখন জামাতের হাতে মার খাচ্ছে।
জি জি
উনি বলছেন কবির সাহেবের সময় উনি কবির সাহেবের আন্দোলন করেছেন, মিলন সাহেবের
আমাকে দেন, আমাকে
জি জি জি
নির্বাচন করেছেন, মিলন ভাই নির্বাচন করছেন। তাহলে সার্বিক পরিস্থিতি বিবেচনা করলে এটা দলীয় ভাবে ঠিক হয়। এক, এটা আমার প্রশ্ন উত্তর আমি চাই না। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যখন ওনার সঙ্গে রজব আলী নামে দলের একজন কর্মী ছিলেন, তাহলে জামাত ইসলামের ওই ব্যক্তি নুরুল ইসলাম, নুরুল ভাইয়ের
জি, নুরুল আমিন, জি,
নুরুল আমিনের প্রতিবাদ, ওনার কথার প্রতিবাদ কেন রজব করলো না? কেন দুই নারীকে গিয়ে প্রতিবাদ করতে হলো?
আমাকে দেন।
আমাকে একটু না, এখানে আপনি উল্লেখ করেন না আপনারা।
তারাও করেছেন প্রতিবাদ, তারাও করেছেন।
ধন্যবাদ আমার প্রিয় সাংবাদিক ভাইরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিছুক্ষণ আগে আমাদের নারী নেত্রী নীলুফার বক্তব্য শুনেছি। আমার হাতে থানায় সাধারণ ডায়েরি করা নূরবানু বেগম এখানে উপস্থিত আছে। আমাদের পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন মিডিয়া সেলের এবং কৃষক দলের উনি কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি আমাদের মাহমুদা হাবিবা ম্যাডাম, আমাদের আবুল কালাম সুইট আছে, আমাদের নেতৃবৃন্দ আছে। সাংবাদিক ভাইরা, আপনারা আমাদেরকে কোশ্চেন করছেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। এখানে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নাই। প্রথমত, আমরা যারা এখানে বসে আছি তারা সবাই রাজনৈতিক দলের কর্মী। তো এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে কেউ কি কোনো দলের প্ল্যাটফর্মের কোনো ইয়েকে, সমর্থককে আরেকজন জিজ্ঞেস করতে পারে অথবা বলতে পারে যে আপনি আমার ভোট করেন? আমার কাছে মনে হয়েছে যে এইটা ঠিক ওই একটা
ভাই ভাই আমি আপনি আপনার কথার মধ্যে
আমি আমার কথার মধ্যে আমি বলিনি তা
পারে ভাই, পারে পারে এবং তাহলে ভোট চাচ্ছে কি করে? জামাত ইসলাম তারা আওয়ামী লীগের ভোট চাচ্ছে কি করে? বিএনপি কেন আওয়ামী লীগের ভোট চাচ্ছে? আবার তারা নির্বাচনী কার্যক্রম কেন প্রচার করছে?
না না, আমি আপনার কথা বলে আপনার পরিচয় দিবেন প্লিজ। আমি
আমি রানা দলিক, আমাদের রাজশাহী রিপোর্টার, সংবাদ সারাবেলা, রাজশাহী পূর্ব বিভাগীয় প্রধান।
ধন্যবাদ আপনাকে। আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে আমার কথা সম্পূর্ণ না করে বলতে চাচ্ছেন, আমার দলের একজন প্রার্থী ভোট চাইছে, তো আর একজন এসে বলবে যে আমার ভোট করো। এইটা আমার কোশ্চেন আপনাদের কাছে আমাদের এটা জিজ্ঞাসা। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করেছি এবং বাংলাদেশের মানুষের নাবিশ্বাস উঠে গেছিল। সবাই আমরা জনগণকে বিভিন্ন পর্যায়ে, আমি লম্বা চড়া বক্তব্য দিতে পারি, একেবারে দোজকের দোরগোড়ায় নিয়ে গেছিলাম। সেখান থেকে আমরা 5ই আগস্ট আমরা অনেক রক্তের বিনিময়ে এটা ফেরত পেয়েছি। সেই জায়গাতে আমাদের ঐক্যমতে একটা হয়েছে, সেটা হচ্ছে যে ফ্যাসিস্ট আচরণ অথবা ফ্যাসিজম যেটাকে বলা হয়, সেইখান থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদের কাছে মনে হয়েছে যে কতটুকু জামাত ইসলামের ইনস্ট্রাকশন আছে তার কর্মীদের প্রতি আমার জানা নাই, তবে এই আচরণটা ঠিক ওই পর্যায়ে গেছে যে নির্বাচনটাকে বাধাগ্রস্ত করার জন্য এবং অপর প্রতিপক্ষকে নির্বাচনে প্রচারণা চালাতে না দেওয়ার একটা আমার কাছে মনে হচ্ছে অপকৌশল। এটা সাংবাদিক ভাই আপনাদের বিবেক দিয়ে আপনারা এটাকে প্রচার করবেন, এটা হলো আমার উদ্দেশ্য। আর জাতীয় ঐক্যমতটা যেখানে আছে সেখানে হচ্ছে আমরা কোনো ফ্যাসিজমকে আগামী দিনে আমরা হচ্ছে তৈরি হতে দেব না। এখানে আমাদের সাংবাদিক বন্ধুরাও একমত, আমরা রাজনৈতিক দলেরা একমত, এবং আজকে যারা আমরা বসে আছি আমরা একমত। কোনো ফ্যাসিজম আর যেন আগামীতে উৎপত্তি না হয় সেই জন্য আমাদের প্রচেষ্টা। সেই প্রচেষ্টারই অংশ হচ্ছে আমাদের আজকের যে ইনভলভমেন্ট, এই যে এই আমরা সবাই এখানে এসেছি যে একটা বিষয় প্রথমে রাজশাহীতে কিন্তু এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে কয়েকদিন থেকে শুরু হওয়ার একটা প্রক্রিয়া চলে এসেছে। আমি এবং আমাদের দাঁড়িপাল্লার প্রার্থী আবুল কালাম আজাদ আমাদের সঙ্গে দেখা হলে আমরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আচরণে আমাদের সবসময় হয়ে থাকে, আপনারাও দেখেছেন। তো উনি এখন ভালো বলতে পারবেন যে ওনার দাঁড়িপাল্লার কর্মীদেরকে উনি কি ধরনের ইনস্ট্রাকশন দিয়ে রেখেছেন, অথবা আদৌ এই নুরুল ইসলাম তার কর্মী কিনা সেটাও আমাদের কাছে বোধগম্য নয়। তবে আমরা মনে করি জাতীয়তাবাদী দল জাতীয় পর্যায় থেকে, বিশেষ করে আমাদের কেন্দ্র থেকে এটার প্রতি আমাদের অত্যন্ত আমরা মনোযোগী হয়েছি এবং আমরা এটাকে আমলে নিয়েছি। আমি আশা করব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যারা সাধারণ মানুষ বুঝে না, থানায় গেছে সাধারণ ডায়েরি হিসাবে এটাকে গ্রহণ করেছে। আমার কাছে মেসেজ আছে, গতকালকে কোর্টে পাঠিয়েছেন আবার ইনভেস্টিগেশন করার জন্য। তো আমি আশা করছি যে দ্রুত ইনভেস্টিগেশন হবে এবং এই সমস্ত কর্মকাণ্ড কেউই যেন আমরা অপকর্ম করে দলীয় কোনো রং লাগাইতে না পারি, আর যদি আমরা কেউ দলীয় রং লাগাই সেইটার যেন একটা জনগণ যেন তাদেরকে সাপোর্ট না করে। এই জন্য মূলত আজকের আমাদের এই আয়োজন। এবং আমরা আগামী দিনে এটাকে নিয়ে আমাদের যে সমস্ত নারী নেত্রীরা আছে তাদের সঙ্গে পরামর্শ করে, ঢাকায় আমাদের নারী নেত্রীরা আছে, আমাদের একজন নারী নেত্রী এখানে বসে আছে, আমরা আলাপ আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ নারীরা যেন অবাধে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, দাঁড়াইতে পারে, ভোট দিতে পারে, ভোট চাইতে পারে, এটা যেন নিশ্চিত করা যায় এবং আগামী দিনে বাংলাদেশ যেন সবার জন্য একটা ভালো পরিবেশ যুক্ত বাংলাদেশ হয়, এটাই আমাদের কাম্য।
নারীদের নিরাপত্তা।
আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের কাছে এসেছেন এবং আমাদের সাথে কথা বলেছেন, এই জন্য আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
মিলন ভাই, একটা প্রশ্ন ছিল।
আসসালামু আলাইকুম।
মিলন ভাই, আমার নাম মোস্তাফিজুর রকি, আমি আরটিভিতে আছি। মিলন ভাই, আসলে নারীদের প্রতি সহিংসতা এটা কখনো গণমাধ্যম সমর্থন করে না। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে একটি সংবাদ মাধ্যমকে জামাতের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন বা সেক্রেটারি রয়েছেন এমাজউদ্দিন মন্ডল, তিনি কিন্তু বলেছেন যে নুরুল ইসলাম তাদের আসলে কোনো ধরনের কোনো পর্যায়ে তিনি আসলে নেতা নন। একটু আপনি স্পেসিফিক ভাবে বলবেন আমাদেরকে যে তিনি আসলে জামাতের কোন পদ বা পদবি আসলে হোল্ড করছেন, এটি একটি বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা আজকে প্রেস ব্রিফিং করছেন, সম্ভবত 11 তারিখের ঘটনা, আপনারা সাংগঠনিক কোনো ধরনের মানববন্ধন বা কোনো ধরনের বিক্ষোভ বা এই সমস্ত কর্মসূচিতে আপনারা যাবেন কিনা? ধন্যবাদ।
আমি বলি, এটা যদি আমাদের মানে প্রিয় সহকর্মী বলি, এমাজউদ্দিন সাহেব যদি বলেছে তাদের কর্মী না, তাহলে তো জামাতের সে কর্মী না। আমরা তো আইডেন্টিফাই করে বলাবো না সে জামাতের কর্মী কিনা। তবে আমরা যতটুকু জেনেছি এলাকাগতভাবে ওরা যতটুকু জেনেছে, তারা জামাত ইসলামী বাংলাদেশের সঙ্গে তাদের সক্রিয় সম্পৃক্ততা আছে। আমরা তো এর বাইরে তার আইডেন্টিটি ওইভাবে জানি না, তার বাবার নাম জানি, তার ভাইয়ের নাম জানি, তার পরিবারের সদস্যদের নাম জানি।
প্রচার প্রচারণা জামাতের ক্যান্ডিডেটের প্রচার প্রচারণা ছিল কি?
সে রীতিমতো জামাতের, আমি এখানে কাঠগড়াতে দাঁড়ায় নাই, আমরা কেউ না, আপনারাও না, আমরাও না, আমরা একটা বিষয়কে উপস্থাপন করলাম এই পর্যন্ত।
যতটুকু জানি
আর উনি যদি বলে থাকেন তো বল, এটা তো আর এটা নিয়ে কোনো জামাত ইসলামের আর কোনো বক্তব্য থাকার কথা না। তবে জামাতের পরিচয় দিয়ে যেন তারা যেন কিছু না করে, নির্যাতন না করে, সেজন্য তারা খেয়াল রাখবে, এটা আমরা আশা করছি।
নির্যাতন
আর আমি আবার বলেছি যে আগামী দিনে বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। গণতন্ত্র মানে যদি জনগণের ক্ষমতায়ন হয়, সেই জনগণকে সম্পৃক্ত করার জন্য, জনগণের ভালোবাসা পাওয়ার জন্য জনগণের কাছে আমাদের জবাবদিহিতা থাকতে হবে। সেই জবাবদিহিতার জায়গা থেকে আজকে আমাদের এই আয়োজন করেছি। আমরা আশা করছি যে আমাদের আপনারা জাতির বিবেক, আপনারা আমাদেরকে এটি করবেন এবং সহযোগিতা করবেন।
সহযোগিতা করবে
এবং হচ্ছে আমাদের, আমি আবার রিপিট করছি, আমাদের এটি আমাদের যেটা নারী ফোরাম আছে, আমাদের ওই যে মহিলা যে সমস্ত অর্গানাইজেশন আছে, শুধু বিএনপির না, বাংলাদেশে যেগুলি আছে সেই সবাই মিলে এই বিষয়গুলোকে সোচ্চার হওয়া উচিত এবং আহ্বান জানাবো নিশ্চয় খুব তাড়াতাড়ি এই সমস্ত বিষয়ে কর্মসূচি ঘোষিত হবে।
সবাই প্রোগ্রাম।
এটাই একটা আপনাদের কাছে আমরা একটা মেসেজ দিলাম। আসসালামু আলাইকুম।